তো হ্যালো গাইস, নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। তো আজকে আমি যাব, আমাদের শিক্ষক দিবসের খাওয়া দাওয়া আছে ওখানে। তো আমি বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে এই দুপুরবেলা কি সুন্দর ওয়েদারের মধ্যে দিয়ে। তো চলে এসেছি স্যারের বাড়িতে। তো এখানে আসার সঙ্গে সঙ্গে ফটো তোলা তো আরম্ভ হয়ে গেছে। কিছুক্ষণ পরে কেক কাটা হলো। তো কেক নিয়ে কেমন কামড়াকামড়ি হয় তোমরা দেখো শুধু। এই দেখো, একটা ক্রিম নিয়ে কতজন মিলে খাচ্ছে। তো আমার একটা বান্ধবী ওখানে যেতে পারেনি, তো ওর খাবারটা আমি আর আমার একটা বন্ধু এসে ওকে দিয়ে গেলাম। তারপরে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। বাড়িতে চলে এসেছি আমি। তো এই দেখো, মনে হয় পোলাও দিয়েছে এর মধ্যে। তো বাড়িতে চলে এসেছি, এবার আমি খেতে বসবো। তো আমার অনেক খিদেও পেয়েছে। পোলাওটা খুব ভালোই ছিল। তো রাত্রে আমার দিদি এসেছিল ঘুরতে আমাদের বাড়িতে। তো এখন আমার ভাগ্নিকে রেডি করাচ্ছে। তো এখন বাড়ি চলে যাবে ওরা সবাই। তো এইদিকে আরেকটা ভাগ্নি হাই করে দিচ্ছে।
যায়নি কারোর সাথে কেন? বাবা পপি কত। হ্যাঁ, দিয়ে আসো, দিয়ে আসো, দিয়ে আসো। যাও যাও যাও, দিয়ে আসো। ওই দিয়ে আবার।
তো যাওয়ার সময় আমার দিদির মেয়ে কি কান্না করছে, ও সামনে বসেই যাবে আর ওকে ঠান্ডার জন্য সামনে বসাবে না, তা ও জোর করছে সামনে বসেই যাবে। তো দিদিরা চলে গেল এইভাবেই। তো আজকে আসছে আমাদের এখানে রাস। রাস বলতে কালী পুজোর যে prosession বেরায় সেটাই আসছে। চলো দেখা যাক। ওই দেখো দূর থেকে আসছে রাস বা prosession, যেটাই বলো না কেন সেটাই। তো রাস দেখা বা prosession দেখার জন্য কত ভিড় দেখো মোড়ের মাথায়।
আর ভালোবাসা এলাকার সমস্ত মানুষকে আমরা জানাই নিউ পথচারী ক্লাবের পক্ষ থেকে, নিউ পথচারী ক্লাবের পক্ষ থেকে।
এদিকে আসো, একটা জিনিস আসছে সামনে, একটা জিনিস আসছে, ভয় লাগছে আমার। সামনে, ওই যে সামনে, আমার ভয় লাগছে। ভয় লাগে। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তো আজকের জন্য বাই।